হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। eLearn IT Institute নিয়ে আসলে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে। তো অনেকেই বলে যে eLearn IT থেকে যারা কোর্স করছেন তারা কি আসলে কাজ পাচ্ছেন নাকি হতাশ হয়ে বসে থাকছেন। তো আমি তাদেরকে বলবো আপনারা আমাদের eLearn IT official freelancing গ্রুপে আসুন এবং আমাদের স্টুডেন্টরা আসলে কাজ পাচ্ছে কিনা আপনারা নিজেরাই জাজ করুন। তো আমাদের EDM ব্যাচের একটা ভাই রঞ্জু হাসান রাজ ভাই, তিনি গতকাল রাতে দুইটা বায়ারের কাছ থেকে পেমেন্ট রিসিভ করছেন। তো তাই নিয়ে তিনি একটা পোস্ট করছেন, গতকাল রাতে দুইটা বায়ারের কাছ থেকে $530 পেমেন্ট রিসিভ করলাম। eLearn IT ইনস্টিটিউটের কোনো মেন্টরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চায় না, প্রতিটি মেন্টরের প্রতি সম্মান এবং ভালোবাসা অন্তমিল। eLearn IT Institute আপনাকে হাতে কলমে কম্পিটিশনের জন্য ইন্টারন্যাশনাল মার্কেটে প্রস্তুত করবে। ভালোবাসা অবিরাম ভাই। তারপরে তিনি করছে আমাদের যে সকল মেন্টর আছে তাদেরকে তিনি মেনশন দিয়েছেন। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে তার যে পেমেন্টটা তিনি রিসিভ করছেন সেটার স্ক্রিনশট। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যারা কনফিউশনে ভুগছেন eLearn IT Institute আসলে কেমন শেখায় বা এখানে শিখে স্টুডেন্টরা কেমন কাজ পাচ্ছে, তো আপনারা আমাদের অফিসিয়াল ফ্রিল্যান্সিং গ্রুপে আসুন এবং সব কিছু নিজের চোখে দেখুন এবং জাজ করুন। তো এরপরে যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের পেজে মেসেজ করতে পারেন বা পার্সোনালি আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সকলকে।